ও বাপজিরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, এমনকি নিজের মেয়ে যখন ইন্তেকাল হয়ে গেছে, দয়াল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মেয়ের কবরের উপরে মিনহা খলাকনাকুম বলে একবার, আফিহা নুঈদুকুম বলে দুইবার, আমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, তিনবার নবী আমার মাটিটা দাফন কাফন করার পরে তিন লোকমা মাটি আমার ওখানে হাজির করে দিয়েছে। মিনহা খলাকনাকুম, যার ব্যাখ্যা হলো এই মাটি দিয়ে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন। আফিহা নুঈদুকুম, আবার এই মাটির ভিতরে তোমাকে আশ্রয় দেওয়া হয়ে গেল। আমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার আল্লাহ যখন কিয়ামত দেবে, ইয়ামুল জাজা আওর ইয়ামুদ্দিন, ইয়ানি হাসর কা দিন, বদলা দেনে কা দিন, ওই দিনে হিসাবের জন্য তোমাকে এই আবার এই কবর থেকে উত্তোলন হতে হবে, হবে, হবে। ও বাপজিরা, আমি আপনার কাছে প্রথমে বলেছিলাম, মৃত ব্যক্তি শুনতে পায়, মৃত ব্যক্তি আমাদের উপকার করতে পারে। তার আমি কটা উদাহরণ দিয়ে দিয়েছিলাম। চলেন একটাবার আগিয়ে যাওয়া যাক। আপনি যখন কবরের পাশ দিয়ে যখন হেঁটে চলে যাবেন, দয়াল নবী আমার হাদিস শরীফে বললেন, আসসালামু ক্বাবলাল কালাম, তোমরা মানুষকে দেখা হলে সালাম দাও, কিন্তু দুনিয়াতে যারা বিদায় নিয়ে চলে গেছে আমরা তাদেরকে আর দেখতে পাই না, আমরা তাদের কিছু অনুকরণ পাই, এখানে অমুক ব্যক্তি শায়িত আছে, তাই আমরা সালাম দিয়ে থাকি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। নাম আমরা বলি না, হে কবরবাসী তোমাকে সালাম, আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসহার, তোমাদের প্রতি আল্লাহ রহমত নাজিল হয়ে যাক, আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন, এমন করে আমরা মৃত ব্যক্তিকে সালাম দিয়ে থাকি। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে মৃত ব্যক্তির নামে সালাম দেওয়ার কথা যখন হাদিস শরীফে এসেছে, তার আগে আর একটা ঘটনা বলা যাক। এক সময় নবী ঈসা আলাইহিস সালাম উনি দুনিয়াতে তখন জীবিত আছেন। কিছু ইহুদিরা এসে বললেন, ও নবী ঈসা আলাইহিস সালাম, আপনার নামের কলেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, আপনি যে আল্লাহর নবী, তবে আপনার কাছে আমাদের প্রশ্ন হলো, আপনি কি কবরের কোনো ব্যক্তিকে জীবিত করে দেখাতে পারবেন? আপনি নবী ঈসা, তবে আপনি যদি কবরের কোনো মাইয়েতকে, মৃত ব্যক্তিকে জীবিত করে আমাদের সঙ্গে কথা বলিয়ে দিতে পারো, আমরা ইহুদি দলে দলে আপনার সঙ্গে আমরা মুসলমান হয়ে যাব। নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে তিনি অনুমতি চাইলেন, আর কবরের কাছে তিনি চলে গেলেন। কুম বিইজনিল্লাহ, আমার আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। কবর থেকে মাটি সরিয়ে, বাঁশ পাতাগুলো সরিয়ে দেখা যায় বুক পর্যন্ত দাঁড়িয়ে উঠে নবী ঈসা আলাইহিস সালামের সঙ্গে কথাবার্তা বললেন। নবী ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ও কবরবাসী, মা ইসমা কায়া কি, তোমার নাম কি তুমি বলো? উনি বললেন, আমার নাম হলো শাম, আমার নাম হলো শাম। তো আবার জিজ্ঞাসা করলেন, তোমার বাপের নাম কি? উনি বললেন, আমার বাপের নাম নবী নূহ আলাইহিস সালাম। নবী ঈসা আলাইহিস সালামকে বললেন, ও নবী ঈসা আলাইহিস সালাম, আমার আব্বাজি নবী নূহ আলাইহিস সালাম, নবী নূহ দেখা যায় আমার আব্বাজি নবী নূহ আলাইহিস সালাম, আমার আব্বাজি চারটে সন্তান ছিল, হাম, শাম, ইয়াসিন, কেনান বলে চারটে সন্তান ছিল। তার ভিতরে আমি হলাম শাম, আমি একজন নেককার বান্দা। আমার আব্বাজি আমাকে বলেছিলেন, ও আমার ছেলে শাম, তুমি যখন মারা যাবে, মারা যাবার পর আমার পরে একটা নবী আসবে, ওই নবিটা আসবে সে দেখা যায় 4500 বছর পরে, 4500 বছর পর নবী ঈসা আলাইহিস সালাম আসবে। নবী ঈসা আলাইহিস সালাম তোমাকে কবর থেকে জীবিত করবে। তবে আমি নবী নূহ আলাইহিস সালাম ও আমার ছেলে শাম তোমার কাছে বলে গেলাম, যে নবী ঈসা আলাইহিস সালাম 4500 বছর পরে তোমার কবর থেকে যখন জীবিত তোলাবে, অবশ্যই আমি নবী নূহ আলাইহিস সালাম তোমার আব্বার পক্ষ থেকে আমার ভাই যে নবী নূহ আলাইহিস সালাম তাকে একটু তুমি সালামটা জানিয়ে দেবে। হাদিসের ফেকা রসুলের কেতাবে এসেছে, নবী নূহ আলাইহিস সালামের ছেলে শাম বিদায় নিয়েছে, আর নবী ঈসা আলাইহিস সালাম ইহুদির কথা অনুযায়ী কবর থেকে জীবিত করেছে। বয়সের ব্যবধান ছিল 4500 বছর, 4500 বছর। উনি নবী নূহ আলাইহিস সালামের পক্ষ থেকে নবী ঈসা আলাইহিস সালামকে সালাম দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু কবরে মানুষ শুনতে পায় না, শুনতে পায় না। আল্লাহ যদি চায় ওই কবরওয়ালা ব্যক্তির সঙ্গে আমার আল্লাহ কোথাও বলার ক্ষমতা বানিয়ে দেয়। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? ও আমার যুবকের আগিয়ে চলে যাওয়া দেখ, লক্ষ্য করে দেখা যায় ফুরফুরা শরীফে মোজাদ্দেদ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি উনি ইন্তেকাল যখন হয়ে গিয়েছিলেন, ফুরফুরা শরীফে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ ইন্তেকাল হয়ে যাওয়ার পর আলী আশরাফ বলে ছোট হুজুর পীর কেবলা জামাইয়ের ভাই আলী আশরাফ তিনি একটা বার কাশফুল কবর করে বললেন, ও ফুরফুরার আবু বাক্কার, দুনিয়াতে পাগড়ি ফেলে দিয়ে মসজিদ মাদ্রাসা খানকা ঈদগাহ মক্তব আপনি বানিয়েছেন, হাজার হাজার শত শত মসজিদ মাদ্রাসা খানকা ঈদগাহ আপনি বানিয়েছেন। আপনার হাতে অনেকে কলেমা পড়ে মুসলমান হয়েছে। আপনি একজন ফুরফুরা দাদা পীর আবু বকর রহমাতুল্লাহ মুজাদ্দিদ বলে পরিচিত। তবে আমি আলী আশরাফ আপনার কবরটা কাশফুল কুবুর করে দেখতে চাই, আপনি কবরে জীবিত আছেন না মৃত হয়ে আছেন? ওই সময় কবরটা কাশফুল কুবুর করে হুজুর বলেছিলেন, ও ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ, আমি যখন কবরটা কাশফুল করে দেখতে পাই, দুই সাইডে দুই ব্যক্তি দাঁড়িয়ে আছে, আমি চিনতে পারি না। সামনের একটা ব্যক্তি দাঁড়িয়ে আছে, আসমানের বিদ্যুতের মতো চমকায়, ওই ব্যক্তিটাকে একটাবার আপনি আমাকে বুঝিয়ে দাও। ওই কবরের ভিতর দিয়ে ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ওলে আলী আশরাফ জেনে রেখে দাও, আমি ফুরফুরার আবু বাক্কার আল্লাহর ওলি কিনা তুমি প্রমাণ করতে যাও, তবে আমার সামনে যে ব্যক্তিটা বিদ্যুতের মতো চেহারাটা চমকায়, ওই ব্যক্তি পৃথিবীর অন্য কোনো ব্যক্তি নয়, ওই ব্যক্তি হলো আমার আপনার আখিরি জামানার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ফের আমি আপনাকে বলছি, যারা আল্লাহ ওয়ালা হয়, নেককার হয়, আমার আল্লাহ তাদের কবরে জীবিত। আগের কথা বলছিলাম, সালাম দিলে মৃত ব্যক্তিরা শুনতে পায়। পরে বলেছিলাম রাস্তা দিয়ে হাঁটলে আরজুলাকম পায়ের জুতোর আওয়াজ পায়। পরে বলেছিলাম নবী ঈসা আলাইহিস সালাম 4500 বছরের কবরটা আল্লাহ ক্ষমতা দিয়েছে, জীবিত করে কথা বলিয়েছে। পরে বলেছিলাম দাদা হুজুর পীর কেবলার কবর, তিনি দেখা যায় টাটকা হালাতে জীবিত হালাতে ছিলেন। এবার আপনার কাছে 6 নম্বরে কোরআনের আয়াত বলা যাক। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, ওয়ালা তাকুল লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, যারা আমার রাস্তায় মৃত্যুবরণ করেছে, ফি সাবিলিল্লাহি আমওয়াত, আমার রাস্তা যারা মৃত্যুবরণ করেছে ওদেরকে তোমরা মৃত বলবে না, মৃত বলবে না, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আমি আল্লাহ ওদের কবরে টাটকা হালাতে রেখেছি, যা তোমাদের জানা নাই, জানা নাই, জানা নাই। তাহলে খোদ আল্লাহ বলেছে, যারা আমার রাস্তায় মৃত্যুবরণ করেছে ওদেরকে মৃত বলবে না, বরং ওদেরকে আমি আল্লাহ টাটকা হালাতে রেখেছি। এতক্ষণ ধরে যা বলছিলাম প্রমাণ, শেষেও প্রমাণ আমার আল্লাহ পক্ষপাতিত হয়েছে। যারা নেককার হয় আল্লাহ তাদের কবরে টাটকা হালাতে রেখে দেয়। আর একটু জোরে হবে না? আল্লাহ ও আমার বাপজিরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি কবর সম্পর্কে আপনার কাছে বলছিলাম। তাহলে যারা ওলি আউলিয়া হয় কবরে আমার আল্লাহ তাদেরকে টাটকা হালাতে রেখে দেয়। কোরআন বলেছি ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহ রাস্তা মৃত্যুবরণ করে। চলেন এবার আর একটা কোরআন শরীফের আয়াত পড়া যাক। আজকে আমি আপনাকে বলি, আপনারা গাড়ি কিনেছেন, এখন বাম্পার টু বাম্পার ইন্স্যুরেন্স করা হয়। গাড়ি যদি চুরি হয়ে যায়, ক্ষতি হয়ে যায়, কোম্পানি আপনাকে ওয়ারেন্টি গ্যারান্টি একটা কার্ড আপনাকে দিয়েছে। কোনো একটা সামানপত্র কিনলে কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টি আপনাকে একটা লোকেশন অ্যাড্রেস দিয়েছে। আমার আল্লাহ ও জবাব দিয়ে বলেছে, ও বান্দা, তোমার যে হাত দিয়েছি এই হাতটা আমি কিনে নিলাম, তোমার যে চোখ দিয়েছি, মাথা দিয়েছি, অঙ্গ প্রত্যঙ্গ, তোমার যে শরীর জীবন জৈবন দিয়েছি, আমি আল্লাহ আমার বান্দার কাছ থেকে আমি কিনে নিলাম। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা, আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, আমার ইমানদার বান্দার কাছ থেকে আমি আল্লাহ জানমাল কিনে নিয়েছি। আল্লাহকে জিজ্ঞাসা করি, আল্লাহ আপনি আমাদের জানমাল, হাত পা, অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু কিনে নিয়ে আপনি কি করবেন, আমাদের লাভটা কি? আমার আল্লাহ পরে জবাব দিয়ে বলছে, আমি কিনে নিয়েছি আমার পক্ষে তোমরা কাজ করবে, কপাল কিনে নিয়েছি আমার নামে সেজদা দেবে, হাত কিনে নিয়েছি আমার জন্য তোমরা ব্যবহার করবে, পা কিনে নিয়েছি আমার ধর্মের কাজে তোমরা ব্যবহার করবে, বুদ্ধি দিয়েছি আমার কাজে তোমরা ব্যবহার করবে, তোমাদের শক্তি দিয়েছি ধর্মের কাজে ব্যবহার করবে। আল্লাহর কোরআন পরে জানিয়ে দিয়েছিলেন, ও আমার বান্দা জেনে রেখে দাও, আমি আল্লাহ তোমাদেরকে বলে গেলাম বি আন্না লাহুমুল জান্নাহ, আর তোমরা যদি আমার কাছে তোমাদের জানমাল চেহারা যদি বিক্রি করে দাও, এর বিনিময় বি আন্না লাহুমুল জান্নাহ, আমি আল্লাহ তোমাদের জান্নাত দান করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে খুশি করতে গেলে কি করতে হবে? আপনার চেহারা, অঙ্গ প্রত্যঙ্গ, আপনার জীবন জৈবন আল্লাহর রাস্তায় ছেড়ে দিতে হবে। আমি আল্লাহর কাছে দিলাম, অসুস্থ যদি হই আল্লাহকে ডাকবো, সুস্থ যদি হই আল্লাহকে ডাকবো, শক্তি যদি থাকে আল্লাহর কাজে ব্যবহার করব, শক্তি দুর্বল হয়ে গেলে আল্লাহ যে পাপের কাজ নিষেধ করেছে তার থেকে আমরা দূরে থাকবো। তাহলে যা কিছু করব সব আল্লাহর উদ্দেশ্যে যখন করব, বি আন্না লাহুমুল জান্নাহ, আমার আল্লাহ পাকের ওয়াদা, ওই বান্দাকে আমি আল্লাহ জান্নাত নসিব করে দেব। আর একটু জোরে হবে না?
ও আমার জওয়ান যুবকের, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে আল্লাহ আমাদের জানমাল সবকিছু কিনে নিয়েছে। চলেন একটা বার এগিয়ে যাওয়া যাক। আল্লাহ আমাদের জমিনটা আমার আল্লাহর, হয়তো আমরা ভারত সরকারের কাছে জমিটা কিনি, কিন্তু এই জমি যখন দলিল করা হয়, জমির দলিলের উপরে লেখা থাকে ভারত সরকারের অধীনে এত কাটা এত ডিসমিল জমি আমি ক্রয় করলাম। তাহলে এই জমিটা ভারত সরকারের অধীনে আছে, সরকার চাইলে আপনাকে এখান থেকে তুলে দিতে পারে, কিন্তু সকলের মাথার উপরে আছে মহান আল্লাহ। আল্লাহ যদি চায় এই জমিনটা রুটির মতো উল্টে দিতে পারে, এই জমিনটা ফাঁকা করে দিতে পারে, এই জমিনটা পানি দিয়ে ভরপুর করে দিতে পারে। তাই আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়াসসামা আসমান দেখতে পাও ওটা আমার, ওয়াল আরদা তোমরা জমিন দেখতে পাও ওটা আমার, আল হাজারা ওয়া সাজারা গাছ দেখতে পাও পাহাড় দেখতে পাও আমি আল্লাহ ওটা আমার। তোমরা পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কোনায় কোনায় যা দেখতে পাও আমি আল্লাহ সব আমার। আমার জায়গা থেকে তোমরা যদি বার হয়ে যাও, পারবে না পারবে না, যেখানেই যাও না কেন আমি যে তোমার রব, সর্বকিছু আমি আল্লাহ আমার। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আমি আপনাকে বোঝাতে চেয়েছি, কবরবাসী যারা হয়ে গেছে, আজকের আপনাদের মেদিনীপুর হলদিয়া পাথরবেড়িয়া এই এলাকায় যত কবরবাসী আছে, কবরবাসী যারা বিদায় নিয়ে চলে গেছে, ওই কবরবাসী মারা যাবার পর ওদের কাছে গিয়ে আমরা হাত তুলে মোনাজাত করি। আপনাদের জলসাটা হয় শবে বেরাতের উপলক্ষে, আমরা খতম তেলাওয়াত করি, আমরা খতম পড়া দোয়া খায়ে সবরে সানি করি। কবরবাসীর কাছে গিয়ে ফাড়া পাইয়া দেখি দোকানি হাত তুলে আব্বা মায়ের জন্য দোয়া করি। নবী আমার জানিয়ে দিলেন, উম্মাতেরা জেনে রেখে দাও, কাবা শরীফের ইমামকে নিয়ে তোমার আব্বা মায়ের জন্য যদি দোয়া করো, দোয়াটা কবুল হতে পারে নাও হতে পারে। তামাম পৃথিবীর যত আলেম ওলামা বক্তা ওয়াইজিন আছে, ওদেরকে নিয়ে যদি দোয়া করা হয়, আব্বা মায়ের কবরে আযাবটা মাফ হতে পারে নাও হতে পারে। তামাম পৃথিবীর যত হাফেজে কোরআন ইমাম মাওলানা আছে, ওদেরকে নিয়ে যদি দোয়া করা হয় কবুল হতে পারে নাও হতে পারে। আপনাদের মেদিনীপুরে হলদিয়া যত নদী সমুদ্র আছে, এই সমুদ্রে পানিটা নিয়ে আব্বা মায়ের জাহান্নামের আগুনে যদি ঢেলা হয় তাও ঠান্ডা করা যাবে না। যত কলের পানি, টিউবওয়েলের পানি, পুকুর পুষ্কুনের পানি, তলাবের পানি, নেহেন্দির পানি যত আছে, এইগুলো নিয়ে প্রজ্বলিত অগ্নি যদি দাও দাও করে জ্বলে ওঠে, ওই পানিগুলো চাপিয়ে দিলে তাও কিন্তু মাফ হবে না। আল্লাহ নবী জানিয়েছে, সন্তান আওলাদ তোমার আব্বা মায়ের কবরের কাছে গিয়ে ফাড়া পাইয়া দেখি দোকানি হাত তুলে দোয়া চাও, আল্লাহ এটা আমার আব্বা জানের কবর, আল্লাহ এটা আমার আম্মা জানের কবর। তোমার আব্বা মায়ের কবরের কাছে গিয়ে তুমি যখন চোখের পানি যদি এক ফোঁটা ছেড়ে দিয়ে কাঁদতে পারো, নবী আমার জানিয়ে দিলেন, লা তালি জন্না, দেখা যায় লায়ালি জন্নারা বাকামিন খশিয়াতিল্লাহ, ওই সন্তান আওলাদের এক ফোঁটা চোখের পানির বিনিময় আমার আল্লাহ আব্বা মায়ের কবরের আযাবটাকে মাফ করে দেয়। আর একটু জোরে বলে, সেই আব্বা মায়ের জন্য দোয়া চাইতে হবে, তাদের জন্য মন খুলে দোয়া। ও আমার জওয়ান যুবকেরা, চলে না গিয়ে দেওয়া যায়, লক্ষ্য করে দেখা যায় আপনি জুম্মার নামাজ পড়েছেন, জুম্মার নামাজ পড়ে বাড়িতে চলে আসবেন, গোস্ত রান্না করেছে হয়তো ঠান্ডা হয়ে যাবে, না না বিরিয়ানি করেছে ঠান্ডা হয়ে যাবে, তার জন্য না, আব্বা মায়ের জন্য কবরের কাছে গিয়ে একটু দরুদ শরীফ কলেমা তওবা শরীফ পাঠ করে আব্বা মায়ের জন্য আপনি দোয়া চাও। ও আমার বাপজিরা, আপনার আব্বা মা দাদা দাদি নানা নানি চিরতরের মতো বিদায় নিয়েছে, তারা আমাদের দিকে চাতক পাখির ন্যায় ফেল ফেল করে তাকিয়ে থাকে। আজকে তারা যদি বেঁচে থাকতেন আমাদের এই ঘর বাড়ি টাকা পয়সা গাড়ি বাড়ি দেখে কতই না খুশি হতো, কিন্তু সুখের সময় তারা চলে গেছে, দুঃখের সময় কত আশা কত স্বপ্ন তারা দেখেছিল, সুখের সময় তাদেরকে আর খুঁজে পেলাম না। কবরের কাছে গিয়ে আব্বা আব্বা বলে যদি ডাকা হয়, মামা বলে যদি ডাকা হয়, গোলা যদি ছিঁড়ে ফেলা হয়, তাও কিন্তু আব্বা মা কবর থেকে আর আওয়াজ দেবে না, আর কখনো ছেলে বলে বেটা বলে আর কখনো আওয়াজ দেবে না। নবী আমার জানিয়ে দিলেন, তোমার আব্বা মায়ের জন্য যদি একটা বার হাত তুলে দোয়া চাও, হাত লম্বা করে যদি দান খয়রাত করো, আব্বা মায়ের জন্য যদি আল্লাহর কাছে কান্নাকাটি করো, পৃথিবীর সব মানুষের দোয়াটা সরিয়ে দিয়ে সন্তান আওলাদের দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যাবে। ও আমার ছেলেরা, জওয়ান যুবকেরা, আমার বড় ভাই যারা আছেন, আপনার আব্বা মায়ের জন্য পৃথিবীর কোন ইমাম আলেমকে যদি আপনি না পাও, আপনি নিজে নিজে গিয়ে আব্বা মায়ের কাছে গিয়ে ওই হাত তুলে একটু কলেমা শরীফ তওবা শরীফ পাঠ করো, যে দরুদ শরীফ জানো দরুদ শরীফটা পড়ো, কিছু যদি না জানো তোমার আব্বা মা এতটুকু তুমি আওয়াজ দাও, তিনবার চারবার বলতে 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 অন্তর থেকে কলব থেকে ধাক্কা দিয়ে চোখ থেকে যখন পানি জারি হবে, চোখ মুছতে মুছতে বাড়ি আসার আগে খোদার কসম আমার রসুল বলেছে, সন্তান যদি একটা বার বাপ মায়ের কবরের কাছে গিয়ে কাঁদে, ওই চোখের পানির বিনিময় আব্বা মায়ের কবরে আযাবটাকে আল্লাহ মাফ করে দেবেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আমি আপনাকে বলছি, তাদের কষ্টের টাকায় আজকের ঘরে বসবাস করি, তাদের অর্থের পয়সার উপরে আজকে জমি ভেটাতে বসবাস করি, তারা আমাদের লালন পালন করে চলে গেছে। ও ছেলেরা, জওয়ানেরা, ভুলে গেলে হবে না, আব্বা মায়ের জন্য আপনাকে দোয়া চাইতে হবে। আর আপনার আব্বা মা যদি আপনার মতো ছেলে কিংবা মেয়ের দোয়ার কারণে যদি আল্লাহ জান্নাত বানিয়ে দেয়, ওই জান্নাতি ওয়ালা ব্যক্তি আপনাকেও জান্নাতে নেওয়ার জন্য আল্লাহ পাকের দরবারে সুপারিশ করবে। আর নবী বলেছে জান্নাতি ওয়ালা যাকে সুপারিশ করবে, আমার আল্লাহ ওই সুপারিশটা কবুল করে নিয়ে ওই দোয়া করনেওয়ালা ব্যক্তিকে আমার আল্লাহ তার সঙ্গে জান্নাত নসিব করে দেবে। আর একটু জোরে বলে। ফের বলছি, একটু দোয়া চাইতে হবে। দোয়া আজকে উঠে গেছে, সব মোবাইলে দোয়া হচ্ছে। মোবাইল টিপে টিপে ভোর দিনে তিনবার চার্জ, তাও কুলায় না। আল্লাহ ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আল্লাহ নবী বসে আছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বসে আছেন। আম্মা জানকে দেখে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মৃত ব্যক্তি যখন মারা যায় তার সবচাইতে বড় আফসোস কোন সময় হয়? আল্লাহ নবী জবাব দিয়ে বললেন, বিবি আয়েশা, মানুষ মারা গেলে সবচাইতে তার বড় আফসোস হয় যখন কোনো ছেলে, কোনো ভাগনা, কোনো ভাতে দেখায় ভাইপো যখন জামাটা আস্তে করে বোতাম যখন খোলা শুরু করে, ওই ব্যক্তিটা সবচাইতে বড় আফসোস করে, আমার বাপ, আমার ছেলে, আমার ভাগেনা, সবে মাত্র আমি মারা গেলাম, রুহুটা আমার সবে মাত্র আজরাইল নিয়ে গেল, এখনই তোমরা জামা খুলে নাও। আল্লাহ নবী বললেন, বিবি আয়েশা, সব চাইতে ওই সময় বড় আফসোস হয়। আবার আম্মা জান জিজ্ঞাসা করলেন, হুজুর দ্বিতীয়বার কোন সময় আফসোস হয়? দ্বিতীয়বার মুখটা যখন ঢাকা দেওয়া হয় তখন ওই সময় মৃত ব্যক্তিটা বড় আফসোস করে। তৃতীয় নাম্বার কখন সব চাইতে বড় আফসোস করে? নবী আমার বললেন, কোন ব্যক্তিকে যখন কবরে শুইয়ে দেওয়া হয়, বিসমিল্লাহি অফিসাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলে যখন শুইয়ে দেওয়া হয়, দুই সাইডে দুই ব্যক্তি একের পর এক যখন ধাক্কা দিয়ে উঠে চলে আসে, কবরবাসী তখন অসহায় হয়ে যায়। হায় রে, এতগুলো মানুষ আমার সঙ্গে এসেছিল, মনে করলাম সবাই বাড়ি গেছে, দুইজনা আমার সঙ্গে থাকবে। একের পর এক যখন উঠে চলে আসে, কবর বাড়ি সব কবরবাসী ওই মাইয়েরটা সবচাইতে বড় অসহায় হয়ে যায়। ওই জায়গা আপনি যদি কাঁদেন, কষ্ট পান, কোনো লাভ হবে না, লাভ হবে না। তাই নবী আমার বললেন, তোমার যদি চোখ থেকে পানি জারি না হয়, কান্নার যদি একটা বার ভাম করতে পারো, চোখ থেকে যদি পানি মোটে জারি না হয়, কান্নার অনুভব ভাম যদি করতে পারো, তোমার ওই কান্নার ভামটা আল্লাহ কবুল করে নিয়ে তোমার আমার জাহান্নাম কবরে আযাবটাকে মুক্তি দেবে। তাই আমি বলি, ছেলেরা, জওয়ান যুবকেরা, হয়তো 60 বছর বাঁচবো, তার বেশি হতে পারে, কম হতে পারে। 60 বছরটা আমি দুই দিনে ভাগ করলাম, 30 30 60, যাদের 34 35 24 বয়স আমি একদিন ধরে নিলাম, আর বাকি আছে একদিন। এখন এই একদিন পরে আপনাকে আমাকে চলে যেতে হবে। আজকে আপনি একটা মোবাইল ব্যবহার করেন, এই মোবাইলটা আপনি মারা গেলে এই মোবাইল আপনার বড় ছেলে দখল করবে। আপনি যে পিকআপ ভ্যান, যে সাইকেল, যে বাইক চালাও, আপনি মারা যাবার পর আপনার নাতি কিংবা বড় ছেলে ভাই ওই গাড়িটা দখল করে নেবে। আপনি যে খাটে তক্ত বসে আপনি আরাম করেন, ঘুমান, আপনি মারা গেলে আপনার বাড়ির পরিবার ওই জায়গাটা দখল করে নেবে। আপনি যেই জায়গাটা দেখা যায় বসে বসে চা পানি খাও চায়ের দোকানে, আপনি মারা গেলে ওই চায়ের দোকানে অন্য কাস্টমার কিন্তু দখল হয়ে যাবে। ও আমার দাদু ভাই, আপনি যে পিয়ালা, যে বর্তনে, যে বাসনে করে পানি খাও, তরকার খাও, ভাত খাও, আপনি মারা গেলে ওই পিয়ালা, ওই বর্তন, ওই গেলাস আর একটা বাড়ি ফ্যামিলি দখল করে নেবে। আপনার গায়ে যে জামা আছে, আপনি মারা গেলে জামাটা ফকির ভিক্ষুক এতিমগুলো দখল হয়ে যাবে। আমার মা, আপনি মারা গেলে আপনার যে 20টা 15টা শাড়ি তোলা ছিল, ওই শাড়িগুলো আপনার ছেলের বৌমারা তারা ভাগ করে নেবে। আপনার হাতের নাকের কানের অলংকার ছিল, এইগুলো দখল করে নেবে। আপনার 2 ডিসমাল, 10 ডিসমাল, 1 কাটা, 10 কাটা, 5 কাটা জমি জমা ছিল, আপনি মারা গেলে ওইগুলো ভাগ হয়ে দলিল হয়ে প্রত্যেকের সম্পত্তি ভাগ হয়ে যাবে। আপনার বলে কিছুই থাকবে না। আমার আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে, ও আমার বান্দা, একটা বার বলো, অল উমরিহি ফিমা আপনাহু, আমি তোমাকে ওমর দিয়েছিলাম, আমি তোমাকে বয়ে দিয়েছিলাম, তোমরা কোন কাজে ব্যয় করেছিলে আমার কাছে একটা বার জবাব দাও। ওই দিন আমরা জবাব দিতে পারবো না, আমরা লাজবাব হয়ে যাব। তাই নবী আমার জানিয়েছে, ও আমার সাহাবীরা, আমার উম্মতেরা, আজ আমি তোমাদেরকে জানিয়ে দিই, লক্ষ্য করে দেখা যায় আমি তোমাদের জন্য পেট ভরে খেতে পারলাম না, তোমাদের জন্য আমি আরামে ঘুমাতে পারলাম না, তোমাদের জন্য আমি বিছানায় পিঠ লাগাতে পারলাম না, তোমাদের জন্য মক্কা শরীফ থেকে মদিনা শরীফে চলে গেছি। তবে আমার সাহাবীরা, আমার উম্মতেরা জেনে রেখে দাও, তোমরা যদি আমার হয়ে যাও, মান আতানি, তোমরা যদি আমাকে ইত্তেবা করো, ফাকাদ আতাল্লাহ, ওই ইত্তেবা আমার আল্লাহ পাকের দরবারে হয়ে যাবে। আনা সাইয়্যিদু উলদি আদাম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি সর্দার হেড লিডার হয়ে যাব। আনা আউয়ালু শাফিন, যারা আমাকে ভালোবাসবে, আমার কথা মোতাবেক যারা চলবে, আমি রসুল ওয়াদা করে গেলাম পরকালে কিয়ামতের দিন জান্নাতে দেওয়ার জন্য আনা আউয়ালু শাফিন, আমি রসুল প্রথম সুপারিশকারী হয়ে যাব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। পরে পড়ো জোরে, ওয়ালা আলি সাইয়্যিদিনা। আর একটু জোরে হবে না? আল্লাহুম্মা সাল্লি আলা, পড়েন, ওয়ালা আলি সাইয়্যিদিনা। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে বলে। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে। মেশকে আতর যার গায়ের ওই ঘাম, মেশকে আতর যার গায়ের ওই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম। জোরে হবে না? আর একটু জোরে বলেন, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বকর ওমর উসমান সবাই তোমায় দিবানা, গরম পাথর বুকে বেলাল কিন্তু নবীজিকে ভোলে না। জোরে বলে সুবহানাল্লাহ। আবু বকর উসমান ওমর সবাই তোমায় দিবানা, গরম পাথর বুকে বেলাল নবীজিকে ভোলে না। অন্তরে গেঁথে ছিল নূর নবীর নাম, অন্তরে গেঁথে ছিল নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম। বোরাক চড়ে দয়ার নবী মিরাজেতে গিয়েছে, পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে। জোরে হবে না? আর একটু জোরে হবে না? নারায়ে তাকবীর।
বোরাক চড়ে দয়ার নবী মিরাজেতে গিয়েছে, পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম। জোরে বলে, আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। আখেরি রসুল তুমি নবী আকরাম, আখেরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম।